দেখলে তো বন্ধুরা ঘড়ির কাঁটায় প্রায় এখন হচ্ছে কিনা ছটা দশ বাজে। তো অনেক তাড়াতাড়ি উঠেছি, প্রায় সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠেছি। পুচকুসোনা ঘুমাচ্ছিল না, মানে সাড়ে চারটের সময় উঠে দেখি পুচকুসোনা হচ্ছে কিনা ওর একটা যে ঠিক আছে তোমার ওর কাপড় চোপড় রাখা হয়, সেই কাপড় চোপড় নিয়ে খেলা করছে। তো ওই করতে করতে তোমার সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছি। তবে এখন ছটা বাজে, হাফ কাজ হয়ে গেছে। আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু একটা সুন্দর রেসিপি করবো সকাল সকালই, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এত বৃষ্টি বন্ধুরা, বাইরে পুরো জল জমে গেছে আর ভীষণ মেঘ ডাকছে, তোমরা হয়তো শুনতেই পাচ্ছ। ঠিক আছে বন্ধুরা, মেঘটা দেখা অফ হোক, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হবে।
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। আর মা ওইদিকে মুখ ধুতে যাচ্ছে, আর এই যে পুচকি সোনার বিছানা পুরো সকালবেলায় রেডি করে নিয়েছি। আর কি বৃষ্টি বন্ধুরা, কি বলবো তোমাদের, সকালবেলা উঠে দেখছি সেই বৃষ্টি হচ্ছে। আর আমি যখন পুচকি সোনাকে একটা খাওয়াতে গেছি, এসে দেখছি তার আগে থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু অত বেশি জোরে হচ্ছিল না, পরে এত জোরে বৃষ্টি নেমেছে। আর অবশ্যই বন্ধুরা তোমাদের সকলের কাছে অনুরোধ করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো। আশা করবো আজকে ডেলি ব্লগটা তোমাদের সত্যি খুব ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিও বন্ধুরা, কেমন লাগলো আমার ডেলি ব্লগটা তোমাদের। আর দেখো বৃষ্টির ছাদ পুরো ঘরে চলে এসেছে, তোমার দেখো পুরো নিচে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওই দেখো পুরো জল জল হয়ে গেছে, এত জোরে বৃষ্টি হচ্ছে। আর এই এখন জানলাটা বন্ধ করে দিলাম, নাহলে জিনিসপত্র সব ভিজে যাবে। আর সকালে আজকে দারুণ একটা ব্রেকফাস্ট করেছি আমি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে ডালিয়ার পুরভরা পরোটা। আর এটা আজকে মানে তোমার ইউটিউব থেকে শেখা একটা নতুন রেসিপি, তারপর আমি নিজস্ব কিছু নিজের মতো করে অ্যাড করেছি এখানে। আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা, অবশ্যই ট্রাই করো সকলে তোমরা। আর এই যে পুচকুসোনা উঠে পড়েছে, এখন খেলা করছে আর ভীষণ দুষ্টুমি শুরু করে দিয়েছে জানো না বন্ধুরা। এখন এই দোলনাটা ধরে দাঁড়াবে আর হাত ছেড়ে দেবে, জানো না, এত দুষ্টুমি, মানে খুব বাই চান্স সবসময় এদের রাখার চেষ্টা করি না আমরা, খুব উচিত, কারণ দোলনাটা রেডি রেখে হয়তো বাই চান্স আমি হয়তো কোনো কাজে ব্যস্ত, মা হয়তো বাথরুম টাথরুম যাবে, সেই সময়ের জন্য হয়তো ওকে বসিয়ে রেখে যেতে পারে, এই কারণেই দোলনাটা আমাদের এইভাবে রেডি করা। আর এইদিকে তোমার হচ্ছে কি না দেখো মা একটা নতুন রেসিপি শুরু করেছে, সেটা এখন হচ্ছে কি না ঠিকঠাক করে সার্ভ করছে। আর এই যে কাপড় মেলে দিয়েছি, কী রোদ্দুর কী রোদ্দুর বন্ধুরা, তোমাদের কি বলবো যে সকালবেলা অত বৃষ্টি হয়েছে, মানে ভাবারও বাইরে যে কি মানে। আর আমাদের দেখতে পাচ্ছ উঠোনের সমস্ত মাটি সব সরে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে।
হুম হুম করো করো, হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ হাঁপিয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ হুম হুম
জল খাবা একটু?
হুম।
হ্যাঁ, জলটা একটু দিয়ে যাবা, জলটা একটু দিয়ে যায়, হাঁপাই গেছে মনে হয়, জল খাওয়াই দিয়ে একটু।
আর আজকে দুপুরে না একটু পটল তরকারি করবো। এই যে মশলা তোমার পেঁয়াজ, রসুন, রো আমার টমেটো সমস্ত মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে কি না তেলে না আমি দারুচিনি আর শুধু দারুচিনি ফোড়ন দিয়েছি, আর কিছুই ফোড়ন দিইনি। অবশ্যই তোমরা ট্রাই করো, ভালো লাগবে তোমাদেরও দারুচিনি ফোড়ন দিয়ে পটল তরকারি। আর মা এদিকে একটা হচ্ছে পকোড়া বানাচ্ছে, কিসের পকোড়া সেটা খুব শীঘ্রই তোমরা জানতে পারবে বন্ধুরা। আর এই যে রেডি হচ্ছে, আর এই যে এদিকে দুখানা ভাজা হয়ে গেছে পকোড়া। আজকে জমজমাট একটা খাওয়া দাওয়া বাড়িতে। আর এই যে মশলা প্রায় কষানো হয়ে গেছে, আর এই যে পটলগুলো এখন দিয়ে দিলাম, ভালো মতো একটু কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দেবো। আর আমি না তরকারিতে সবসময় গরম জল ইউজ করি, ঠান্ডা জল তেমন একটা দিই না, এতে না তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়, ওই কারণে মা আমাকে শিখিয়েছে।
টুকি, তুমি কি করো? এই যে মা তোমার হচ্ছে কিনা কাপড় ভাঁজ করছে, আর এদিকে নাতনি পাহারা দিচ্ছে। এই দেখো দুধ পায়ের মাঝখানে নিয়েছে ওকে পুরো। আর এই দেখো পুরো চারিদিক দিয়ে বালিশ দিয়ে পুরো কভার করা।
কি করবো বলো, কাজ তো করতে হবে, করে নিয়ে এইভাবে কাজ করি,
আর ওই যে মা কাপড়গুলো ভাঁজ করছে, আর ও দেখো হাতির লেজ খাবে। আর আমি এই যে তোমার হচ্ছে কিনা মোবাইল নিয়েছি, তোমার হচ্ছে কিনা এখন এডিট করতে বসবো। একে দেখতে দেখতেই এখন এডিট করবে। দেখো আমাকে যেই দেখেছে এইদিকে দৌড় দেয়।
এইভাবেই চলে আমাদের, বাচ্চা নিয়ে, ব্লগ নিয়ে, সংসার নিয়ে আমাদের এইভাবে কাজ কাজ করে সারাদিন কাটে।
আর এই যে তোমার এখন যেহেতু স্তুতি সোনা জেগে আছে আর টাইম হয়ে গেছে তোমার হচ্ছে কিনা ভিডিও ছাড়ার, আর দুখানা আজকে তোমার হচ্ছে কিনা রেসিপি করেছি, ওইগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। ওই কারণে এখন এডিট করতে বসবো আমি। এই স্তুতি সোনাকে মা দেখবে আর আমি এডিট করবো, একসাথে তিনজন একই জায়গায় বসেই করব। আর এ জেগে থাকলে আমার এইগুলো করতে একটু তোমার হচ্ছে কিনা সমস্যা তেমন কিছু হয় না, তবুও মাঝে মধ্যে এই যে দুষ্টুমি করে আর আমার দিকে চলে আসে। এই দেখো বালিশ টপকে চলে আসছে পুরো। আর্থিক এসছে এই মোবাইল দেখে নেবে বলে, এই দেখো দেখো
না না নেবে না সোনা, মোবাইল খাবে না একদম না। দেখেছো, ও ঠিক জানে, ওকেই বলছি আমরা, সোনা বলে ডাক দিলে পেছন ঘুরে ডাক দেখবে, ওকে বারণ করছি
ঠিক ঘুরে নিল। সোনা পাখি নেয় না মোবাইল, নেয় না, থুয়ে দাও, থুয়ে দাও মোবাইল, থুয়ে দাও।
না, মুখ দেবে না, রাখো রাখো,
রেখে দিয়েছে দেখো বন্ধুরা রাগ করে।
বকলে আবার বোঝে আবার, একদম ধরবে না, না এটা ধরবে না, মোবাইল ধরতে হয় না ছোটরা।
দেখো মনটা কেমন ইয়ে হয়ে গেছে মুখখানি ওর। দেখো দুষ্টুমি দেখো শুধু কি যে করে আমাদের সাথে ও। পাকিয়ে দে, পাকিয়ে এদিকে এদিকে। তুমি তো দুষ্টু কোকিল সবাইকে নাচ দেখিয়ে দাও তো, দুষ্টু কোকিলে, দুষ্টু কোকিলে তো নাচ দেখিয়ে দাও। হ্যাঁ তো কি তুমি তো দুষ্টু কোকিলে নাচ দেখিয়ে দাও তো সবাইকে।
হ্যাঁ, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 করে করে, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, হ্যাঁ দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, করো করো, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, করো করো, দুষ্টু কোকিল ডাকে রে, হ্যাঁ কু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, করো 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 শোনা করো, কু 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 কু, হ্যাঁ হ্যাঁ
করো করো একটু করো। হ্যাঁ হ্যাঁ ওইভাবে ওইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বন্ধুরা তোমাদের একটা কথা বলি, ও তো পাশে তোমরা জানো ঠিক। আর এই দেখো এই খেলনাটার সাথে ছিল, এইটা নিয়ে সারা রাত ও খেলেছে।
এই দেখো দেখো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দুষ্টু কোকিল দুষ্টু কোকিল দুষ্টু কোকিল দুষ্টু কোকিল দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, দাঁড়াবে দাঁড়াবে, আচ্ছা দাঁড়াবে, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, আচ্ছা এরকম নাচ, এরকম নাচ, আচ্ছা এরকম নাচ, আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এরকম নাচ, আচ্ছা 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 ও আচ্ছা।
হ্যাঁ, দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল। ঠিক আছে, এবার শান্ত হও, একটু শান্ত হও এবার তুমি। হবা না, আরো করবা। হ্যাঁ ও থামি থেমে যাচ্ছে কেন দেখো, ও নিজে তোমার ইয়ে করছে। আর দেখো বন্ধুরা বাড়িতে পুরো জলে থই থই একদম। আর ওইদিকে একটা পুকুর আছে, পুরো ভেসে গেছে। তো ওই দিককার এই জল সমস্ত কিছু এখন বাড়িতে ঢুকছে। এই দেখো বন্ধুরা তার কিছুক্ষণ পরের অবস্থা, তোমরা হয়তো ওইদিকে দেখতে পাচ্ছ না কিনা আমি ঠিক জানি না। দেখো জলের স্রোত দেখো শুধু, মানে ভয় হচ্ছে বন্ধুরা কখন আর বাকিগুলো যদি ইয়ে হয় না পুরো আমাদের বাড়ি হচ্ছে কিনা ডুবে যাবে ওই দিককার জল এসে। ভীষণ চিন্তায় আছি কি জানি কি হবে, যেহেতু চারিদিকে মানে পুরো পুকুর টুকুর সব ডুবে গেছে আমাদের এদিকে। আর এই যে মা হচ্ছে কিনা বিকালবেলা পুচকুসোনাকে নিয়ে আবার খেলা শুরু করে দিয়েছে। দেখো আজকে সারাটা দিন মানে এত খেলা করেছে ও, কি বলবো তোমাদের।
আর দেখো মাথাটা কেমন আগিয়ে নেয় নিজেও দেখো। আর এত দুষ্টুমি এত দুষ্টুমি করে কি বলবো বন্ধুরা, মানে সারাটা দিনমান বাড়ি পুরো মাতিয়ে রেখে দেয় ওই। আর আজকে মানে সকাল থেকে দুষ্টুমি শুরু করেছে। আর আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকা সকলের কাছে অনুরোধ করছি। আর দয়া করে ভিডিওটাকেও স্কিপ করে দেখো না বন্ধুরা, তাহলে কি বলো তো বন্ধুরা, তোমরা তো জানোই সকলে, তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। আর তোমরা আমাকে জানি অনেক ভালোবাসো, আমাকে এগিয়ে যেতে তোমরা সাহায্য করবে, এই কারণে আমি জানি তোমরা সকলেই কেউ স্কিপ করে দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।